তো হ্যালো গাইজ, আপনারা কিন্তু থাম্বনেল দেখেই বুঝে গেছেন আমরা কিসের মধ্যে পড়তে চলেছি। তো আমরা কিন্তু BR match start দিয়ে আমরা কিন্তু ল্যান্ডও করে ফেলি। তো আমরা এখন চলে যাচ্ছি গানের, যার যার গান খোঁজার জন্য। আমি কিন্তু একটাও গান পেলাম না। তারপরে আমি আরেক ঘরে চলে যাব। তখন আমি কিন্তু এখানে গান নিতে এসেছি, কিন্তু আমার টিমমেটও সেখানে চলে এসেছে। তাই এখানটা বালা গান নয় দেখে আমি এটা থেকে চলে যাচ্ছি। আমি আরও ঘরে চলে এসেলাম, এখান থেকে আমি গান লুট করব। তো আমি পেয়ে গেলাম একটা গান, আমি আর একটা গানও পেয়ে গেলাম গাইজ। তো আমি কিন্তু একে থেকে বেরোনোর চেষ্টা করেছি, কিন্তু বের হয়ে গেছি। আবার কিন্তু আমি বের হয়ে আবার গানের সিদ্ধান্তে বের হবো, কিন্তু এগুলো কিন্তু ভালো গান নয় গাইজ। এখানে এটা ম্যাগ 7 পড়েছিল, কিন্তু আমি এটা নেইনি, কারণ আমি এখানে এনিমি ছিল, কিন্তু আমি ভেবেছি এখান দিয়ে আসবে, কিন্তু এনিমিটা এর দিক থেকে ঘুরে এলো। এ দেখেন গাইজ এনিমি, আমি একে মারতে চেয়েছিলাম, মারতে পারিনি। আমার এনিমিটা এদিকে ঘুরে আসে, কিন্তু তবুও আমি মারতে পারলাম না। আমি এদিকে ঘুরে এলাম, এদিকে এলে আমি মেরে দিব। তো আমার টিমমেট কিন্তু গাইজ রাশ করে দিয়েছে, সে রাশ করে একটা এনিমিকে নক করে দিয়েছে। তো আরেকটা এনিমি ছিল, আমি কিন্তু মারতে পারিনি, আমি চেষ্টা করেছিলাম কিন্তু মারতে পারিনি। আমার টিমমেট মেরে দিয়েছে, টিম হোয়াইট পয়েন্ট মেরে দিয়েছে।
Resources here.
তো আমার টিমমেটও কিন্তু এখানে আমার সাথে লুট করছে। তো আমার টিমমেট কিন্তু এদিকে একটা এনিমি দেখেছে, তো সে এখানে দৌড়ে যাচ্ছে। তো আমি লুট করে আসবো। লুট করা শেষ আমার, তো আমি এখন চলে যাব। তো আমি কিন্তু এখান থেকে চলে যাচ্ছি। আমি আমার টিমমেটের কাছে দৌড়ে যাচ্ছি। আমার টিমমেট এখানে দাঁড়িয়েছিল, আমাকে বলেছিল এখানে P90 পড়ে আছে, আমি সেটাকে নিয়ে নিই। আমার টিমমেট কিন্তু এখানে একটা হিট লিস্ট মেরে দিয়েছে। তখন আমি আমার টিমমেটের সাথে সাথে এনিমি খোঁজার জন্য যাচ্ছি। আমার টিমমেট কিন্তু বলেছিল আমাকে এখানে যাস না, কিন্তু আমি যাচ্ছিলাম। আমি এখানে বসে পড়ছি। তো আমার টিমমেট কিন্তু এগিয়ে এগিয়ে যাচ্ছে, এগিয়ে এগিয়ে যাচ্ছে। তো আমি এখন আবার যাচ্ছিলাম গাছের আড়ালে আড়ালে গিয়ে যেন মেরে দিতে পারি।
কিন্তু আমার টিমমেট যাচ্ছে, আমার টিমমেট গিয়ে কিন্তু তাকে মেরে দিয়েছে। তো আমরা আবার একসাথে যাব। আমার টিমমেট বলেছিল এখানে একটা গাড়ি পড়ে আছে, আমরা গাড়িয়ে যাব। তো আমি কিন্তু আসছিলাম। তো আমি আর আমার টিমমেট কিন্তু যাচ্ছি সামনে। তো কিন্তু এখানে আমার টিমমেট কিন্তু আবার লুট করছে, আমিও লুট করে নিয়েছি।
Resources here.
তো আমার কিন্তু লুট করা শেষ। তো আমি আমার টিমমেটের সাথে সাথে চলে যাচ্ছি। আমার টিমমেট এখানে লুকিয়ে বসে আছে। তো সে এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আমিও তার দিকে এগিয়ে যাচ্ছি। এখানে এসেছে, এক ঘরের মধ্যে চলে যায়। তো আমিও
Resources here.
তার কাছে চলে গেলাম। যে এখানে একটা গান পড়েছিল, কিন্তু আমি এটা নেইনি। আমার এনিমি কিন্তু ঘর থেকে বের হয়ে গেছে, আমিও এখান থেকে বের হয়ে যাব।
Being hunted.
খুব ভালো গানের জন্য যোগ করছিলাম আমরা, কিন্তু পাইনি। আমার টিমমেট এখানে এগিয়েই যাচ্ছে, এখানে গাড়ি পেয়েছে। আমাকে ওখানে বলেছিল একটা গাড়ি নিবে, কিন্তু এখানে এসে পেয়ে গেছে। আমরা কিন্তু তার গাড়িয়ে, আমি বলেছিলাম একটু দাঁড়াতে, আমিও যাব। তো আমিও উঠে গেলাম। আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনের দিকে এগিয়ে যেতে যেতে আমাদের সামনে কিন্তু এটা এনিমি হয়ে গেছে। আমাদেরকে জো করে দেয়, ফায়ার করে দেয়। আমি কিন্তু গুল্লল মেরে দিই, আমার টিমমেটও গুল্লল মেরে দেয়। আমি কিন্তু মারার চেষ্টা করছি, কিন্তু আমি মারতে পারলাম না, আমি নক হয়ে গেলাম। তো আমাকে আমার টিমমেট, আমি বলেছিলাম আমাকে রিভাইভ দে, তো আমাকে সে রিভাইভ দিয়ে দিল।
Thanks.
Revive তারপরে আমি কিন্তু একটু মেডি করে নিয়েছিলাম। মেডিকেট করার পর আমি কিন্তু এখান থেকে আবার আমার গানটা নিয়ে নেই, আবার কিন্তু আমি চলে যাচ্ছি। আমি কিন্তু তার সাথে, আমার টিমমেট বলেছে আমাকে যে তার সঙ্গে টিম আপ করতে, তো আমি করতে চাইনি। আমি বলেছিলাম মেয়েদেরকে বিশ্বাস করতে নেই, কিন্তু সে আমার কথা না শুনে টিম আপ করে নিল। টিম আপ করার জন্য আমি সাথে সাথে উঠপোস করতেছিলাম, কিন্তু টিমমেটটা বুঝতে পারলো না। অবশেষে বুঝে গেল। আমার টিমমেট আমাকে বলেছে টিম আপ হয়ে গেছে, আমি যেন গুল্লালের আড়াল থেকে বের হয়ে আসি। তো আমি কিন্তু এসে টিম আপ করলাম। তো টিম আপ হয়ে সে আমাদেরকে এদিকে আসার জন্য বলছিল, আমরা যাচ্ছিলাম তার দিকে, সে দিকে যাচ্ছে, এদিকে আমরা যাচ্ছিলাম।
আমরা সে এদিকে যাচ্ছে, আমরা ওইদিকে যাচ্ছি, সে আমাদেরকে নিয়ে যাচ্ছে। তো লাস্টে কি হয় সেটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখুন। আমরা এদিকেই যাচ্ছিলাম, সেদিকে যাচ্ছে, সেদিকেই যাচ্ছিলাম। সেও যাচ্ছে, আমিও যাচ্ছি। আমার টিমমেটকে আমি বারবার বলেছিলাম, টিমমেটকে এটাকে আমি এনিমিকে আমি মেরে দেই, কিন্তু আমার টিমমেট আমার কথা শুনেনি, বলেছে এটাকে এনিমিকে আমরা মারতে না, এর সাথে টিমমেট করে লাস্টে দিয়ে আমরা তাকে বুইয়া দিয়ে দিব। লাস্টে দিয়ে আমরা তাকে কিন্তু বুইয়া দিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করেছিলাম। লাস্টে দিয়ে আমরা দুজন বের হয়ে গেলাম, এইটা আসলাম। কিন্তু সে এটা কি করলো দেখতে হলে পুরো ভিডিওটা দেখুন। আমরা সে দিয়ে যেদিকে যাচ্ছে সেদিকে আমরাও যাচ্ছি, সে যেভাবে যাচ্ছে সেদিকে আমরাও যাচ্ছি। সে কিন্তু থেমে গেল। তখন আমি কিন্তু বোট নিয়ে একটু নাচানাচি করছিলাম। তো চলে যাচ্ছি, সেদিকে যাচ্ছে, আমরা সেদিকে যাচ্ছি। এটা কিন্তু ভাই মেয়ে, আপনারা লাস্টেই দেখতে পারবেন এটা কিন্তু একটা মেয়ে ছিল। আমরা যাচ্ছি, সেদিকে যাচ্ছে, আমরা সেদিকে যাচ্ছি। যেতে যেতে আমি বারবার আমার টিমমেটকে বলছিলাম একে মেরে দেই, মেয়েদেরকে কখনো বিশ্বাস করতে নেই, কিন্তু আমার টিমমেট সেটা মেনে নেয়নি। আমাকে তো আরও গালি দিয়েছে আমার টিমমেট যে আমি এনিমিটাকে কখনো যেন মারি না, তার সাথে যেন আমরা এসব করে যেন তার সাথে সাথে যেন চলতে পারি। সেজন্য আমি একটু যাচ্ছিলাম একটু স্পিডে, আমার টিমমেটও আসছিল। তারপর আমরা কিন্তু আবার সে যেদিকে যাচ্ছে সেদিকে আমরাও কিন্তু যাচ্ছি। এনিমিটা কিন্তু আমার উপরে ফায়ার করেছিল, আমি তাকে মারার চেষ্টা করছি, আমার টিমমেট আমাকে বাধা দিয়েছিল। তো আবার আমার টিমমেট বললো সেদিকে, সে যেদিকে যাবে সেদিকে আমরাও যেন যাই। তো আবার আমি তার দিকে চলে যাচ্ছি। আমার টিমমেটকেও কিন্তু সে একবার ফায়ার দিয়েছিল।
আমি বারবার বলেছিলাম আমার টিমমেটকে এনিমিটাকে আমরা যেন মেরে দেই। তখন আমার টিমমেট আমাকে বাধা দিয়েছিল, কারণ আমি তাকে এদিকে আসার জন্য ডাকছিলাম। আমার টিমমেট কিন্তু এখানে আরেকটা সামনে কিন্তু একটা এনিমি ছিল, সেখানে গেছে মারতে, কিন্তু যেই একটু আমার টিমমেট আমার থেকে একটু দূরে সরে গেছে, সেই এনিমিটা আমাকে মেরে দিয়েছিল। এই হলো বিশ্বাসঘাতকতা। তো আমার টিমমেট তাকে মারার জন্য অনেক চেষ্টা করেছে, কিন্তু মারতে পারবে না। দেখতে থাকুন লাস্টে কী হয়। আমার টিমমেট কিন্তু বহুত চেষ্টা করেছে এনিমিটাকে মারার জন্য, কিন্তু আমার টিমমেট ব্যর্থ হলো। দেখছেন নাম।